যে ক্রিয়াতিক্কা বিক্ষেপ শক্তি অনন্তকাল ধরে চলে এসেছে, সেটি রজগুণ থেকে উৎপন্ন। জীবের বিষয় আসক্তি প্রভৃতি এবং সুখ দুঃখাদি যেসব মনের বিকার, সেসবই রজগুণ থেকেই উৎপন্ন হয়ে থাকে। কাম, ক্রোধ, লোভ, দম্ভ, অসূয়া, গুণের দোষ বুদ্ধি, অহংকার, ঈর্ষা ও মাৎসর্য প্রভৃতি বৃত্তিসমূহ রজগুণ থেকে উৎপন্ন হয়। এই রজগুণজাত কাম ক্রোধাদি বৃত্তির ফলে জীব কর্মে প্রবৃত্ত হয়ে বন্ধনে আবদ্ধ হয়, যার দ্বারা বস্তু যথার্থরূপে প্রকাশিত না হয়ে ভিন্ন রূপে দৃষ্ট হয়, তাকে তমগুণের আবরণ শক্তি বলা হয়। এই শক্তি পুরুষের সংসারের জন্ম মৃত্যু চক্রে আবর্তনের আদি কারণ এবং ইহাই বিক্ষেপ শক্তি প্রসার হেতু। অতি বুদ্ধিমান, বিদ্বান, চতুর এবং শাস্ত্রজ্ঞ এবং শাস্ত্র সহায়ে অতীন্দ্রিয় সূক্ষ্ম দেহাদির বিষয়ে জ্ঞান সম্পন্ন হলেও তমগুণে আচ্ছন্ন পুরুষ নানা যুক্তি সহকারে উপদিষ্ট হলেও যথার্থ আত্মতত্ত্ব বুঝতে পারে না। ভ্রান্তিবশত মিথ্যা পদার্থকেই সত্য বলে মনে করে, তমগুণে আশ্রিত হয়। হায়, দুরন্ত তমগুণের এই মহতি আবরণ শক্তি বড়ই প্রবল। আবরণ শক্তির বশীভূত পুরুষকে অভাবনা, বিপরীত ভাবনা, অসম্ভাবনা এবং বিপ্রতিপত্তি তমগুণের এই চার শক্তি গ্রাস করে। বিক্ষেপ শক্তি তাকে সর্বদা বিভ্রান্ত করে রাখে। অজ্ঞান, আলস্য, জড়ত্ব, নিদ্রা, প্রমাদ, নির্বুদ্ধিতা প্রভৃতি হল তমগুণের কার্য। এগুলির বশীভূত পুরুষ কিছুই জানতে পারে না, বরং নিদ্রিতের ন্যায় অথবা স্তম্ভের ন্যায় জড়বৎ হয়ে অবস্থান করে। শতগুণ বিশুদ্ধ জলের ন্যায় স্বচ্ছ, তবু এটি রজগুণ আর তমগুণের সংমিশ্রণে ভববন্ধনের কারণ হয়। এই সত্যগুণের শুদ্ধ চৈতন্যরূপ আত্মা প্রতিফলিত হয়ে সূর্যের ন্যায় সমগ্র জড় জগৎকে প্রকাশিত করে। আমানিতাদি, যম নিয়মাদি, শ্রদ্ধা, ভক্তি, মুমুক্ষতা, দৈবীয় সম্পদ এবং অসদাচরণ ত্যাগ, এগুলির মিশ্র রজতম মিশ্রিত শতগুণের ধর্ম। চিত্তের প্রসন্নতা, স্বস্বরূপে অনুভব, নিরসিতই সন্তোষ, তৃপ্তি, উত্তম আহ্লাদ এবং পরমাত্মা নিষ্ঠা, এগুলি হল শুদ্ধ শতগুণের ধর্ম, যার দ্বারা নিত্যানন্দ রসের অনুভব হয়। এরূপে তিন গুণের দ্বারা নিরূপিত হয়ে অব্যক্ত বর্ণনা করা হল।
এই অব্যক্তই আত্মার কারণ শরীর। যখন বুদ্ধি ও ইন্দ্রিয় বৃত্তিগুলি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়, সেগুলি সুপ্তিকালে ইহাই অভিব্যক্ত হয়। যথা সকল প্রকারের প্রমা বিষয়জ জ্ঞান লয় হয় এবং বুদ্ধি বীজরূপে অবস্থান করে, তাহাই সুষুপ্তির অবস্থা। এর প্রতীতি আমি কিছুই জানি না এবং লোকপ্রসিদ্ধির উক্তি হয় যে দেহ, ইন্দ্রিয়, প্রাণ, মন, অহংকার আদি সকল বিকার, সুখাদি সমস্ত বিষয়, আকাশাদি পঞ্চমহাভূত এবং অব্যক্ত পর্যন্ত অখিল বিশ্ব, এসব কিছুই অনাত্মা। মায়া এবং মহত্তত্ত্ব হতে স্থূল শরীর পর্যন্ত মায়া সকল কার্যকে তুমি মরুভূমিতে জলভ্রমের ন্যায় অসৎ অর্থাৎ মিথ্যা এবং অনাত্মক বলে জানবে। এখন আমি তোমাকে পরমাত্মার স্বরূপ বলবো, যা অবগত হলে মানুষ সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে কেলব্য পদ লাভ করে। পঞ্চকোষ থেকে পৃথক জাগ্রত স্বপ্ন সুষুপ্তি দ্রষ্টা, মরণ পর্যন্ত জীবকে যে আমি আমি জ্ঞান হয়, সেই জ্ঞানের সাক্ষী জড় পদার্থসমূহ হতে সম্পূর্ণ ভিন্ন স্বয়ং চেতন পরমাত্মা আছেন, যিনি জাগ্রত স্বপ্ন সুষুপ্তি এই তিন অবস্থাতেই বুদ্ধিকে এবং বুদ্ধির বৃত্তিসমূহের বর্তমানতা ও অভাবকে অহংভাবে স্থিত হয় জানেন। তিনি স্বয়ং সবকিছুই অবলোকন করেন, কিন্তু যাকে কেউ দেখতে পায় না। যিনি বুদ্ধি, প্রাণ, ইন্দ্রাদিকে প্রকাশিত করেন, কিন্তু যাকে বুদ্ধি কেউ প্রকাশিত করতে পারে না। যার দ্বারা এই বিশ্ব পরিব্যাপ্ত রয়েছে, কিন্তু কোনো পদার্থ তাকে ব্যাপ্ত করতে পারে না, তথা সেই স্বয়ং প্রকাশ পরমাত্মা দ্বারাই প্রতিবিম্ব স্বরূপ এই জগৎ প্রকাশিত হয়, যার সমীপতা অর্থাৎ সত্তা স্ফূর্তি দ্বারা দেহ, ইন্দ্রিয়, মন ও বুদ্ধি মনিবের উপস্থিতিতে সেবকগণ যেমন স্ব স্বকর্মে নিরত থাকে, সেইরূপ স্ব স্ব বিষয়ে প্রবৃদ্ধ হয়। অহংকার হতে দেহ পর্যন্ত সমস্ত কিছু এবং সুখ দুঃখাদি বিষয়ে যে নিত্য জ্ঞানস্বরূপ আত্মার দ্বারা ঘটে ন্যায় জানতে পারে, যার প্রেরণায় ইন্দ্রিয়সমূহ ও প্রাণ সঞ্চালিত হয়, তিনি নিত্য হলেন অখণ্ড সুখানুভব স্বরূপ অন্তরাত্মা সনাতন পুরুষ। তিনি জ্ঞানরূপ এবং সর্বদা এক রূপে অবস্থিত।
এই সত্তাত্মা অর্থাৎ বুদ্ধিরূপ গুহায় স্থিত অবকাশের মধ্যে এক পরম প্রকাশ আকাশ সূর্যতুল্য নিজ তেজে এই সমগ্র জগৎকে প্রকাশিত করতে করতে অতি তীব্রভাবে প্রকাশমান হচ্ছেন। এই আত্মা মন ও অহংকারের বিকারসমূহের বরং দেহ, ইন্দ্রিয় তথা প্রাণের ক্রিয়াসমূহের জ্ঞাতা। জ্বলন্ত লৌহপিণ্ডে বর্তমান অগ্নি লৌহপিণ্ডের আকার অনুযায়ী প্রতীয়মান হলেও অগ্নি কোনো পরিবর্তন হয় না। সেইরূপ আত্মা নিজের কোনো প্রচেষ্টা করেন না, বরং কোনোরূপ বিকারগ্রস্ত হন না। আত্মা জন্মান না, মরেও না, বৃদ্ধি পায় না, ক্ষয়প্রাপ্ত হয় না বা বিকৃতি হয় না। আত্মা নিত্য। ঘট ভেঙে গেলে যেমন ঘটাকাশের নাশ হয় না, তদ্রূপ মানবদেহ নাশপ্রাপ্ত হলেও আত্মা নাশপ্রাপ্ত হন না। প্রাকৃতি ও বিকৃতি অর্থাৎ কারণ ও কার্য থেকে ভিন্ন শুদ্ধ জ্ঞান স্বরূপ নির্বিশেষ পরমাত্মা সৎ অসৎকে প্রকাশিত করে। জাগ্রত আদি তিন অবস্থাতেই আমি আমি বলে নিজেকে প্রকাশিত করে প্রত্যক্ষভাবে সাক্ষীরূপে বর্তমান। তুমি সংযত মনে এবং বিমল বুদ্ধি সহায়তা এই শুদ্ধ আত্মাতেই আমি এরূপে প্রত্যক্ষভাবে অনুভব করে জন্ম মরণরূপ তরঙ্গ সংকুল এই সংসার সাগর পার হও তথা ব্রহ্মে স্থিতি লাভ করে কৃতার্থ হও।